আজকে আমি তৈরি করব ব্রেকফাস্টের জন্য স্যান্ডউইচ। তার জন্য আমি এই একটা শসা কুচি করে নিয়েছি আর একটা ছোট সাইজের গাজর কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি। সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেব স্বাদ মতো নুন আর এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার হাফ লেবুর রস দিয়ে দেব এর মধ্যে। সেদ্ধ করা আলু, একটা সেদ্ধ করা আলু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুটো সেদ্ধ করা ডিম আমি দিয়ে দেব। ভালো করে আমি আগে মিক্সড করে নিই। এইভাবে ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। একটু সেদ্ধ করা ডিম আমি একটু এইভাবে হাত দিয়েই চটকে নিচ্ছি। পুরো ভালো করে চটকাবো না, একটু গোটা গোটা রেখে এইভাবে রাখবো। তারপর এর মধ্যে আমি দিয়ে আবার মাখিয়ে নেব। সব কিছু মাখিয়ে নিয়েছি। এর মধ্যে ডিম দুটোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার মাখিয়ে নেব। ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলোকে একটু সেকে নিয়েছি। এর মধ্যে আমি বাটার দিয়ে দেবো। বাটার একটু লাগিয়ে তারপর আস্তে আস্তে আমি ওই সব কিছু যে মেখে রেখেছি ভেজিটেবলসগুলো, ওইগুলো আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে সবগুলো আমি দিয়ে দিয়ে দেব। সবগুলোতে আমি এইভাবে মাখিয়ে মাখিয়ে এভাবে সবগুলো আমি মেখে নেব। সবগুলো ভালো করে আমার ভেজিটেবল দেওয়া হয়ে গেছে। এবার বাটার মাখানো এই ব্রেডগুলো এর ওপর দিয়ে দিচ্ছি আমি। এইভাবে করে সব বাটার মাখানো ব্রেডগুলোকে দিয়ে দিচ্ছি। সকালে এই রকম করে তোমরা একবার স্যান্ডউইচ করে দেখো ব্রেকফাস্টে, খুবই ভালো লাগবে। তৈরি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। ব্রেকফাস্টের জন্য খুব ভালো একটি খাবার।